বাংলার মাটিতে তোমাকে আমরা থাকতে দিচ্ছি না, দেবো না। এই ইসলাম বিরোধী নাজিয়া ইলাহি, তোমায় জানাই ধিক্কার। এই সমাজ বিরোধী নাজিয়া ইলাহি, তোমায় জানাই ধিক্কার, তোমায় জানাই ধিক্কার। বাংলা তোমায়
GARDEN REACH থানায় একটি লিখিত অভিযোগ দায়ের হয় নাজিয়া ইলাহি খানের বিরুদ্ধে। তার ভিত্তিতেই গ্রেপ্তার করা হয় নাজিয়া ইলাহি খানকে। আজ তাকে আলিপুর আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে খবর, তার বিরুদ্ধে অভিযোগ তিনি সমাজ মাধ্যমে যে সমস্ত বক্তব্য রেখেছেন তা একটি সম্প্রদায়ের অনুভূতিকে আঘাত করে। 196, 299, 353 BNS ধারায় মামলা রুজু করা হয়েছে। আদালতে পেশ করার সময় কোর্ট লক আপের সামনেই নাজিয়া ইলাহি খানকে দেখে বিক্ষোভ দেখান বেশ কিছু মানুষজন। পাল্টা উত্তর দেন নাজিয়া ইলাহি খান। লকআপে ঢোকার সময় তিনি বলেছিলেন মিথ্যা কথা বলছেন। আদালতে তোলা হলে আদালত তাকে জামিন মঞ্জুর করেন।
তোমায় জানাই ধিক্কার। সমাজ বিরোধী নাজিয়া ইলাহি, তোমায় জানাই ধিক্কার। ইসলাম বিরোধী।
Bureau report, RPTV news Bangla.